আজকে আমরা যার জন্য ভোট চেয়েছি, ভোটের জন্য তো আমরা এখানে এত কষ্ট করে দূর দূরত্ব থেকে এসেছি। উনি একজন এতিম, যার মা নাই, যার বাবা নাই, যার ভাই নাই। এতিমের জন্য আমরা ভোট চাইতেছি। তার চাওয়া পাওয়ার কিছুই নেই। তার চাওয়া পাওয়া হলো বাংলাদেশকে উন্নত করা, বাংলাদেশকে ডেভেলপ করা। আর আপনারা যারা ফরেন রেমিটেন্স, আপনারা তো অনেক সময় অত্যাচারিত এয়ারপোর্টে আসলে, এখনও শেষ হয়নি, আপনাদের ব্যাগ এখনও কাটা হয়। আপনারা যত কিছু যত আন্দোলনে করেন, কিন্তু দেশের প্রধান যদি ঠিক না থাকে তাহলে আর কোনো কিছুই ঠিক নেই। আমাদের দেশের প্রধানই তো ঠিক নাই। আমি চাচ্ছি ফরেন যোদ্ধারা যেন ঢাকা এয়ারপোর্টে আসলে বুক ফুলে আসতে পারে, তাদের এখানে সিকিউরিটি দিয়ে আনতে পারে। আমি চাচ্ছি সেটাই। আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন ধানের শীষের ধানের ভোট চাওয়ার জন্য। কার জন্য? তারেক জিয়ার জন্য। তারেক সাহেবকে খালেদা জিয়ার ছেলে, জিয়া রহমানের ছেলে, তার চাওয়া পাওয়ার কিছুই নেই। আপনার এক কথাই যে আমরা এতিমের জন্য চাচ্ছি। এতিম আল্লাহ চায়, আমরাও চাই। আল্লাহ এতিমকে ইয়ে করে। যে আমার কথা হলো, আজকে যে আয়োজন করছেন আজকে সভাপতি, আমি ওনাকে ইয়া করি ছোট করে মানা যাক। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি তারেক জিয়ার ভোটের জন্য। আমরা সব সব যে জায়গায় থাকি না কেন, আমরা সবাই চামু ধানের শীষকে জয়যুক্ত করার জন্য।
সেভাবে গাইড করবেন, আমাদেরকে সেভাবে উপদেশ দিবেন। আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিকতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মিটিং, মির্জা আব্বাস ভাইয়ের মিটিং, প্লাস আমাদের নেতৃবৃন্দ যারা বিদেশ থেকে আসছেন বেশিরভাগ ওনারা চলে গেছেন নিজ এলাকায় ভোট করতে। তো আমরা এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে, এই ভুল ত্রুটির জন্য আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের
সুইজারল্যান্ড বিএনপির সিনিয়র নেতা।
এক সময় সাবেক সেক্রেটারি সুইজারল্যান্ড বিএনপির সিনিয়র নেতা এবং সাবেক সেক্রেটারি, যিনি আন্দোলন সংগ্রামে কোন